জন্য যে কথা বলে তাকে ধরে নিয়ে ওইখানে নির্যাতন করা হতো। একজন মূর্খ, ক্ষমতালোভী এবং বাংলাদেশের প্রতি তার দায়িত্ববোধ নাই, যে তার পিতার হত্যার বিচারের জন্য সাধারণ জনগণ এবং যারা বিবেক দিয়ে কথা বলতো বাংলাদেশকে পুনর্গঠনের জন্য তাদেরকে ফাঁসি দিয়ে ওই শেখ হাসিনা বাংলাদেশের রাষ্ট্রকে পরিচালনা করেছে। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই জানেন, এখানে কোনো কল্পকাহিনী নাই, সবাই আপনারা সাক্ষী যে বাংলাদেশের পনেরোটা বছর কিভাবে তার নৈরাজ্য ওই এক ব্যক্তিকে পূজা করে, ওই শেখ মুজিবের সমস্ত জায়গায় একটা ছোট ছবি দিয়ে, ওই ছবি দিয়ে যখনই যেত, ওই বিপ্লব বলেন, হারুন বলেন, ডিবির সবাই ওই পূজা নিয়ে, ওই একটা লেটার হেড প্যাড নিয়ে গেলে সমস্ত কিছু মাপ, তার প্রমোশন হতো। এই ছিল শেখ হাসিনার এক ব্যক্তির পূজার মেইন উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের মানুষ যেন সব মূর্খ বানিয়ে এই দেশকে শাসন করবে। কিন্তু না, প্রিয় বন্ধুরা, আপনারা দেখেছেন যে পাঁচই আগস্টের আগে সব বক্তৃতা বলেছেন, আপনারা সবাই জানেন যে কি পরিণতির ভয়ঙ্কর রূপে যদি পরিণতি হয়, এই শেখ হাসিনা পালিয়ে গেছে, বাইতুল মোকাররমের মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে যায়। চিন্তা করেন, পুলিশ প্রশাসন যারা আইনের এবং রাষ্ট্রের যারা নিরাপত্তা দেয়, সাধারণ জনগণকে নিরাপত্তা দেয়, তারা আজকে পালিয়ে গেছে, তারা আজকে পাওয়া যাচ্ছে না। বিচারপতিরা পালিয়ে যায়, ওই ক্যান্টনমেন্টে পাঁচশো পঁচিশ জন পালিয়েছিল। আজকে বিতর্ক আসবে, বিতর্ক আসার মতো কাজ করছে। আপনারা কি মনে করেন যে পাঁচশো পঁচিশ জন একটা নিরাপত্তা জায়গায় আশ্রয় নিয়ে তাদেরকে উদারভাবে ভারতে পালিয়ে সাহায্য করেছে? আজকে আমাদের যে সার্বভৌমত্বের প্রতীক এই ক্যান্টনমেন্টের, আপনারা কি তাদের ক্ষমা করবেন? ক্ষমা করার মতো কোনো সুযোগ নাই। এরা গণশত্রুর মতো কাজ করেছে, বাংলাদেশের সাথে বিশ্বাসঘাতকতার মতো কাজ করেছে, এদের ক্ষমা হবে না। প্রিয় বন্ধুরা, আজকে আপনারা সজাগ থাকেন। ওই শেখ হাসিনাকে যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে এনে আজকে আন্তর্জাতিক গণ আদালতে যদি বিচার করে ফাঁসি দেওয়া না হয়, আমরা মনে করি আমাদের এই অগ্রযাত্রা এখনো শেষ হয় নাই। আমরা আহ্বান জানাবো, আজকের উপদেষ্টা মণ্ডলীর কাছে আবেদন জানাবো, আপনাদের কাজ সংস্কার নয়, আপনাদের কাজ ছয় মাস অনেক হয়েছে। আজকে ভারতে পালিয়েছে একটি শয়তান কুলাঙ্গার বাংলাদেশের জন্য যে একটি ভয়ঙ্কর যে কি বলে ওটাকে, যে আইয়ামে জাহিলিয়াতের যুগে যে শয়তান রূপে আক্রমণ করছে বাংলাদেশকে, সে আজকে ভারতের মতো জায়গায় আশ্রয় দিয়েছে। ভারতকে আমাদের বন্ধু হতে পারে? চরম শত্রু। এই শত্রুদেরকে প্রতিহত করতে হবে। শত্রুদেরকে আমাদের বাংলাদেশে এনে আইনের শাসন প্রতিষ্ঠা করে বিচারের মাধ্যমে এদের ফাঁসিতে যেদিন ঝুলাতে পারবো, আমরা সেদিন শান্তিতে ঘুমাতে পারবো।
অনেকেই বলেন, ভাই আগে তো ঘুমাতে পারতাম না শান্তিতে, এখন না, এই শান্তি শান্তি নয়। যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনা সহ তার কুলঙ্কারদের ফাঁসির কাস্টে ঝুলিয়ে কার্যকর করা হবে, সেদিন হবে আমাদের যাত্রার সমাপ্তি। বাংলাদেশ হবে সেদিন একটি নির্ভুল শয়তান রাষ্ট্রের থেকে মুক্ত পাবে, ভয়ঙ্কর যে আমরা আতাত করার থেকে মুক্ত পাবো। আর সর্বশেষ যে আমার বাংলাদেশ কোন পথে, বাংলাদেশ এক কথায় বলতে গেলে আগামী রাজনীতির যে নিরাপদ হচ্ছে ওই তারেক জিয়া, যে তারেক জিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের তার ঔরসজাত পুত্র, তার কাছেই নিরাপদ। অতএব আমরা রাজনীতি তার উপরে ভরসা করতে পারি। আগামীর রাজনীতি হবে তারেক জিয়ার রাজনীতি, আগামী রাজনীতি হবে শান্তির রাজনীতি, নিরাপদ রাজনীতি। যদি ও একত্রিশ দফা সংস্কার যদি এইখানে যদি কার্যকর ভূমিকা রাখা হয়, সেই রাজনীতি হবে তারেক জিয়ার হাতে নিরাপদ, খালেদা জিয়ার হাতে নিরাপদ, ওই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে নিরাপদ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী গণতন্ত্র পরিষদ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।